আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম মাগুরা জেলায়। আমি আপনাদের বলছিলাম কৃষক বন্ধুরা, আমি মাগুরা জেলায় আমার এই ভাইয়ের বাসায় আসছি কলম। দেখেন যে আমার ভাই আমার ফোন দিয়েছে, আমি কলম রাজবাড়ির থেকে ভাইয়ের বাসায় আসছি মাগুরা। ভাই এটা কি গ্রাম বলে?
এটা দুইতারা,
জয়তারা, মাগুরার থেকে
মাগুরা জেলা, দুইতারা গ্রাম। আর হ্যাঁ,
জয়তার গ্রাম। এই জায়গায় কলম আমার ভাই আসছে, এই ভাই কলম এক পিস লাগাইছেন না
এই প্রথম লাগাইছে এইবারই।
এবার? আজকে এরকম ফলন পাইছেন ভাই?
মনে করেন যে আমি তো বুঝি নেই, তা মনে করেন যে ভালো অফিসের দানা কিনছি, কেনার পরে আমার এই আমি নিজে যত্ন করতে পারি না বিধায় আমার ভালো ফসল।
মানে ফলনটা একটু কমা আছে। দেখেন এই জায়গান যে মাটিটা ভাইয়ের, এই ভাইয়ের যে মাটি আমি আপনাদের দেখে, আমি অনেকেই করলাম আমাদের যে মাটির সাথে এই ভাইয়ের মাটি মেলে না। দেখেন এই মাটিটা খুবই শক্তিশালী মাটি, এই মাটি ধানের। আর এই ধানের মাটিতে কলাম যে সময় টিলারতে চাষ করে সে সময় কলাম একদম পেহায়, পেহানোর পরে এই মাটিতে কলাম খুব ভালো মানের পিস হয়, আর পিসটা উপরে উঠে থাকে, না কোবালও পেয়ে যায় কলাম, না কোবালে ভাই পিস হয় না, সব উপরে উঠে যায় না।
জি জি, সব উপরে উঠেছিল। হ্যাঁ
মনে করেন পিসগুলো গোল হয় না ভালো লাটিমের মতন।
হ্যাঁ হ্যাঁ, গোল হয়। হ্যাঁ
ঠিক আপনার হচ্ছে প্রথম চাষ করছেন বৃদ্ধি মানে ই হয়ে গেছে, লস হয়ে গেছে চাষে।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন বাইরে কলম লস হয়েছে চাষে। তারপরেও আমি মাগুরা জেলা আসছি রাজবাড়ির থেকে। আমি আসার পর আমি এই ভাইয়ের সাথে কলম পরামর্শ করতে চলে আসছে বাইরের মাঠে। দেখেন বাইরে যে পাটের বই আপনাদের দেখাই, এটা হচ্ছে বাইরে পাটের বই। তা ভাইয়ের কাছে আমি বলছিলাম ভাই আমি ঈদের পর আপনার এই জেলা, আমি এই মাগুরা জেলায় আসবো, তা মাগুরা জেলায় আসে আপনার বইতে যাবো। ঠিক আমার এই ভাই দেখেন পাট রাখছে কি ঘন। আমরা ফরিদপুরের যারা চাষি আছে তারা কলম এইভাবে পাট ঘন রাখি না, আমরা কলম এই যে এইরকম যে পাট, এই যে এইরকম পাট কলম আমরা দেখেন আপনাদের দেখে যে এইরকম পাট কলম আমরা উঠেও ফেলাই, এরকম পাট আমরা রাখিনি। ঠিক আমার এই মাগুরা জেলার বাইরে কলম রাখে কি কামে মনে করে এরা ফলন, এই পাটটা উঠে ফেলে ফলন পাবেন না। তা এই ফলন ভাই উপর আল্লাহ দেবে। আর যদি পাট আপনি যদি এরকম মোটা না করতে পারেন, এই যে দেখেন পাটটা যদি এরকম মোটা না করতে পারেন ফলন তো হবে না। আর পাট ওনা 2 মাস থাকবে, 2 মাস থাকবে। এই পাটা যত বৃষ্টি হবে সেতই বড় হবে। আর দেখেন যে আমার বাইকের মাঠটা আপনাদের দেখাই, এই যে আমরা মাগুরার মাঠ, এখানে কোনো সব ধান লাগায় ভাই, ধান লাগায় না, এমনি সব ধান লাগায়।
হ্যাঁ, সব ধান।
মনে করেন এই মাগুরা জেলায় যে এই যে এই ভাই ছাড়া এই এলাকায় কেউ পিস লাগায় না। তাও এই ভাই নতুন পিস চাষ করতেছিল, অনেকেই ভাই পাগল কই নাই, অনেক পাগল কয়, সবাই পাগল কয়েছে, অনেকেই কয়েছে তুই লস পড়বেন এইরকম না।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
ভাই আমি বলে গেলাম এই রাজবাড়ি, মনে করেন আমি রাজবাড়িতে মাগুরা জেলায় আসছি, কীভাবে পেঁয়াজ চাষ করতে হয় আমি এই মাগুরা জেলায় বাইকের দেখাবো, শিখেবো। আর ইনশাল্লাহ আমি যদি বাঁচতে থাকি আমি আসবো এই মাগুরা জেলা আমার এই ভাইয়ের বাসায়। আমি এই ভাইয়ের বলছি এবছর লস খাইছেন, আগামীতে আর একটা বছর চাষ করেন, চাষ করার পর কী রকম সার ওষুধ ব্যবহার করতে হয় আমি এই ভাইয়ের সেটার জন্য আমি আসছি, এই ভাইয়ের কলাম বুঝতে আসছি। আপনি দেখেন এই ভাইয়ের যে ভুঁই, ভাইয়ের বইতে কলাম পিস হওয়া বই, আমাদের এরকম মাটি না ভাই, আমাদের যে মাটি, আমাদের মাটিটা হচ্ছে বালিছন্দের মাটি। আমাদের মাটিতে কুফা মাটি, মাটির কুফা পেঁয়াজের গাছ সরার লাগে। আর এইসব জায়গায় পায়ে বইতে ফেরত লাগে না ভাই, এক একজন এক পা প্রায় কুফা ফেলতে পারে যদি টানা। তা এ ভাই আপনি হচ্ছে মনে করেন লাগাইছিলেন কতজন?
70 শতক
70 শতক লাগাইছিলেন, ওই পেঁয়াজ পাইছেন, কিছু বেচছিলেন?
ওই 23 মণ বেচছিলাম।
23 মন বেচছিলেন আর 20 মন মতন ঘরে আছে মনে করেন এই পাইছেন। আর এই যে আমাদের যে রাজবাড়ির যে কৃষক আমরা করলাম, আমরা কোনো আপনাদের প্রতিটি ভিডিও দিয়েছি ভাই, 22 শতাংশেই 50 থেকে 60 মন করে আমরা পিস পাই। আর আমার এই ভাই কম পাচ্ছে, মানে এই ভাইয়ের মানে
মানে সেই হিসাব করলেই হয় না।
এই হিসাবে করলে হচ্ছে না। আর এই ভাই মনে করেন প্রথম শেষেই এই ভাই বুঝতে পারি নাই, মনে করেন এইসব মাটিতে 3টে সেচ দেওয়া লাগে, আমার এই ভাই 2টে সেচ ব্যবহার করে, 2টেতে ব্যবহার করছেন। এটার জন্য আমার এই ভাইয়ের গাছটা এখন দুর্বল হয়ে গেছে। দুর্বল হওয়ার পরেই আপনি সেই রকম
এই পাশে মনে করেন যে সময় ধান লাগাইছিল, আমার পেঁয়াজটা আগে রোপণ করা, ধান লাগানোর সময় পানি গেছিল, এই যেটুকু পানি গেছিল এটুকু গাছ পেঁয়াজ মোটা হয়েছে, বড় হয়েছে আর ভালো হয়েছে।
হ্যাঁ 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 ভালো আছে না? দেখেন আমার এই মাগুরা এই ভাইয়ের কাছে আসছে। যা আমার কৃষক বন্ধুরা, যারা আমার এই মাগুরা জেলার ভাই ও বন্ধুরা, যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, তারা সবাই আমার এই ভাই দেখছেন, এই ভাই কলাম নতুন পিস চাষ করছে। তা সবাই কলাম আমি মাগুরা জেলায় সবাই চাষ করবো ভাই, এই মাগুরা জেলায় সবাই পিস চাষ করব। এই ধানে কলাম দেন, এই মাঠটা প্রত্যেকটা মাঠ পড়ে রয়েছে।
এটা হলো মাগুরা মাগুরা দোতরা মাঠ,
আপনার কাছে তো এই সব জায়গায় আলু পেঁয়াজ লাগাইছে,
হ্যাঁ এসব জায়গা,
দইতারা মাঠ।
এইসব মাটি।
এসব মাটি হলে ভাই আমাদের মনে করেন ওই দাবাই বীজ লাগাইতে।
এটা ধানের চাষ, এখানে ধান চাষ করে। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন।